আপনারা নিশ্চয়ই বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে পনির পাসিন্দা সকলেই খেয়েছেন, কিন্তু একবার ভেবে দেখুন তো, মিষ্টি রসালো মুচমুচে পনিরের পাসিন্দা আপনি কি কখনো খেয়েছেন? একদম নতুনভাবে আপনাদেরকে দেখাবো নতুন রেসিপি, এর আগে আপনি কখনো খাননি। খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র পনির আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু কাপ মেজারিং কাপে মেপে ময়দা, আর এই দু কাপ ময়দার জন্য আমি ব্যবহার করব এক কাপের মতো কর্নফ্লাওয়ার বা অ্যারারুট। আমি এখানে অ্যারারুট পাউডারটা দিয়েছি, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও অ্যাড করতে পারেন। দুটো দিয়েই কিন্তু এই রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করা যাবে। এবার এতে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু আন্দাজ মতো লবণ। আর এখানে বেকিং পাউডার দিয়েছি এক চা চামচের মতো, বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার। এবারে ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে, কারণ এতে যেহেতু অ্যারারুট পাউডার বা কর্নফ্লাওয়ার দেওয়া থাকবে এজন্য এটাকে না মিশিয়ে কখনোই আপনারা মাখবেন না। প্রথমে এইভাবে আমি এক কাপ নর্মাল জল নিয়েছি বাড়িতে থাকা। এই এক কাপ জলটা আমি অল্প অল্প করে দুবার ধরে দিয়ে এটাকে আমি মাখতে থাকবো। তারপরে দেখুন আরও এক কাপ আমি এখানে নর্মাল জল নিয়েছি, এই জলটা দিয়েও আমি খুব ভালো করে মাখবো। আমি এখানে জলটা প্রথমে অল্প অল্প করে অ্যাড করার কারণটা হচ্ছে, এখানে যেহেতু কর্নফ্লাওয়ার বা অ্যারারুট ব্যবহার করবেন, সেক্ষেত্রে বেশি জল পড়ে গেলে কী হবে, প্রথমেই ওই কর্নফ্লাওয়ার বা অ্যারারুটটা খুব সহজে দানা হয়ে যাবে। এবারে দেখুন এটাকে মাখার একটা পদ্ধতি আছে। এটাকে সাধারণত এইভাবে ওপর থেকে তুলে তুলে এইভাবে ঠুকে ঠুকে মাখতে হবে, কারণ এটা না হলে সম্পূর্ণভাবে কাটবে না। প্রথমে এটাকে রেডি করার জন্য হাতে করে এইভাবে ঘোরাবেন, তারপরে হাতে করে তুলে তুলে এইভাবে আছাড় মারবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এটা করতে আপনাদের টাইম লাগবে দশ থেকে বারো মিনিট। দশ থেকে বারো মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে নিলেই আপনারা বুঝতে পারবেন যে এটা একদম সম্পূর্ণ পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। হাতে নিলে যখন দেখবেন এরকমভাবে সরলভাবে পড়ছে, তখনই বুঝতে পারবেন যে এই গ্রেভিটা একদম পনির পাসিন্দা বানানোর জন্য পারফেক্ট রেডি। তবে এখানে আপনারা বিয়েবাড়ি পনির পাসিন্দা বানানোর যে গ্রেভিটা সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কিন্তু প্রসেসটা অনেকটাই একই রকম। এবারে দেখুন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তার মাঝে এখানে আমি বানিয়ে নেব একটা ক্ষীর। তাই ক্ষীরটা বানানোর জন্য আমি একটা কড়াতে নিয়ে নিয়েছি পাঁচশো এমএলের মতো লিকুইড মিল্ক। এবার এই মিল্কটাকে খুব ভালো করে ফোটাতে হবে। পাঁচ থেকে দশ মিনিট ফোটালেই আপনারা দেখতে পাবেন এই সন্দেশটা রেডি হয়ে গেছে। এবারে দেখুন এই দুধটা যখন একদম পারফেক্টভাবে চার ভাগের এক ভাগে পৌঁছে যাবে, এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো এখানে খেজুর গুড়ের পাটালি। আপনারা চাইলে এখানে খেজুর গুড়, লিকুইড গুড়টাও দিতে পারেন, এছাড়া আপনারা এখানে চিনি দিয়েও ব্যবহার করতে পারেন। তবে এখানে যেহেতু এখন শীতকাল, গুড়ের সিজন, সেজন্য আমি এখানে গুড়টা ব্যবহার করলাম। এবারে গুড়টা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে খেজুর গুড়ের পাটালি, সেজন্য দেখছেন যে দুধটা কিন্তু খুব সহজে কেটে যায়। আর এইরকমভাবে দুধটা যদি খুব বেশি কেটে যায়, সেটাকে ঠিক করার জন্য এখানে দিয়ে দিতে হবে এক চিমটের মতো খাবার সোডা। এই খাবার সোডাটা খুব ভালো করে দিলেই আপনারা বুঝতে পারবেন যে এই যে ক্ষীরের যে দানাটা শক্ত হয়ে যাচ্ছিল সেটা কিন্তু অনেকটা সফট এবং মিহি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে যদি আপনারা দশ থেকে পনেরো মিনিট এইভাবে নাড়েন, দেখবেন এটা কিন্তু কড়ার তলা থেকে ছাড়তে শুরু হয়েছে। যখন এইভাবে কড়ার তলা থেকে ছেড়ে দিচ্ছে তখনই আপনারা এটাকে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটু নেড়ে ঠান্ডা করে নেবেন। তারপর এতে দিয়ে দেবেন একটা দশ টাকা দামি গুঁড়ো দুধের প্যাকেট। দিয়ে এই গুঁড়ো দুধটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন অথবা নাও পারেন। তবে গুঁড়ো দুধটা দিলে কী হয়, এর স্ট্রাকচারটা আর কোয়ালিটিটা অনেকটাই খুব সুন্দর হয়। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে একটু কড়ার গায়ে পাঁচ থেকে দশ মিনিট মিলে রাখবেন, তাহলে কিন্তু এটা পারফেক্ট রেডি হয়ে যাবে। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প একটু ছোটো এলাচের গুঁড়ো। ছোটো এলাচের গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এবারে এটাকে মিলে রাখার পর আপনারা বুঝবেন কি করে যে এই সন্দেশটা বা এই ক্ষীরটা পারফেক্ট রেডি হয়েছে কিনা, সেটা বোঝার জন্য হাতে নিয়ে যদি দেখেন এই রকমভাবে গোল করে একটা বলের মতো পাকানো যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে এটা কিন্তু ক্ষীরটা একদম পাসিন্দা বানানোর জন্য পারফেক্ট রেডি। এবারে এটাকে কড়া থেকে ভালো করে ছেঁচে নিয়ে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এটাকে তুলে নিয়ে রেখে দিতে হবে অন্তত দু থেকে তিন মিনিট ঠান্ডা হওয়ার জন্য। এবারে দেখুন এটাকে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি চারশো গ্রামের মতো পনির। পনির আপনারা চাইলে এর থেকে কমও নিতে পারেন অথবা বেশিও নিতে পারেন। এখানে আমি চারশো গ্রাম পনিরটা সবটা ব্যবহার করব না, কিছুটা কেটে নিয়ে বাকিটা আমি রেখে দেবো। তার জন্য দেখুন এখানে পনিরের যে কাটার অংশটা এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এটা পাসিন্দা বানানোর প্রসেসের মধ্যে একদম সঠিক, কারণ বিয়েবাড়ির যে পনির পাসিন্দা খেয়েছেন আর এই যে মিষ্টি পাসিন্দা খাচ্ছেন, এটা কিন্তু কাটিংয়ের প্রসেসটা কিন্তু সম্পূর্ণ একই রকম। এর জন্য পনিরটা যখন কাটবেন যে দিকটা একটু সরু থাকে সেই দিকটা অংশ থেকে আপনারা কাটতে শুরু করবেন। এরকম একটা ধারালো ছুরি করে ওপর থেকে হালকাভাবে চাপ দেবেন, তাহলে কিন্তু এটা সিম্পলভাবে কেটে যাবে। আর এটাকে খুব বেশি মোটা বা পাতলা করে ফেলবেন না, মিডিয়ামভাবে এটাকে পিস তৈরি করে নেবেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি পিসটা কীরকমভাবে তৈরি করেছি, কতটা পাতলা বা কতটা মোটা বা কতটা থিকনেস আছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে দেখুন পাসিন্দা তৈরির জন্য এখানে একটা প্রসেস আছে। এটা কিন্তু এত বড় বড় করলে এটা অনেক বড় হয়ে যাবে, এজন্য এটার মাঝ থেকে একটা করে আমি কেটে নিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন এই পাসিন্দার যে শেপটা, এটা কিন্তু বিয়েবাড়ির পাসিন্দার শেপেই আমি তৈরি করছি। এবারে এটাকে কাটিং করে নেওয়ার পর আমরা এগুলোকে কীভাবে কাজে লাগাই সেটাই দেখতে থাকুন। তবে এখানে পনিরটা ব্যবহার করার একটা নিয়ম আছে, পনিরটা কিন্তু খুব ঠান্ডা অবস্থায় পিস করলে হবে না। পনিরটাকে নর্মাল টেম্পারেচারে, বাড়ির টেম্পারেচারে নিয়ে এসে তারপরে এটাকে পিস করবেন, নাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে দেখুন পনিরটা পিস করে রেখে দেওয়ার পর আমি এখানে একটা কড়াতে নিয়ে নিচ্ছি এক কাপের মতো চিনি আর হাফ কাপের মতো জল। এই চিনি আর জলটাকে শুধুমাত্র আমি গুলিয়ে একটা রস তৈরি করে নেব। এরকম চিনি আর জলটা যখন গুলে একটা রস তৈরি হয়ে যাবে তখন হাতে নিয়ে দেখতে পাবেন খুব চিটচিটে হয়েছে। এখানে কোনো একতারের শিরা করা যাবে না। মিডিয়ামভাবে রসটা তৈরি হয়ে যাওয়ার পর আমি এটাকে নামিয়ে দিলাম। এবারে দেখুন এখানে আমার যে ক্ষীরটা হয়েছে সেটা কিন্তু একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এরকম অবস্থায় এসে গেলে আমি পনির পাসিন্দাগুলোর ভেতরে এটাকে ভালো করে রেডি করে নেব। তার জন্য দেখুন এখানে দুটো পাসিন্দার যে পনিরটা সেটা আমি নিয়েছি আর এখান থেকে এক চামচের মতো ক্ষীর তুলে নিচ্ছি। ক্ষীরটা নিয়ে এই পনিরের মধ্যিখানের একটা অংশের মধ্যে আমি এটাকে দিয়ে দেবো। তবে এখানে হাতে নিলে দেখবেন অনেকটা চ্যাটচ্যাটে লাগছে, সেজন্য হাতে একটু গাওয়া ঘি অথবা একটু জল মাখিয়ে তারপরে এই প্রসেসটা করবেন, তাহলে আপনাদের হাতের মধ্যে আর জড়িয়ে যাবে না। এভাবে ভালো করে মিলে দেওয়ার পর এটাকে একটা ওপর থেকে এইভাবে সিল করে দেবেন আর দিয়ে ভালো করে চারিদিকটা একটু সমান করে দেবেন, যাতে ওই সন্দেশটা বা ক্ষীরটা এই সাইড থেকে বেরিয়ে না আসে। এইভাবে করে নেওয়ার পর এগুলোকে আমি একটা জায়গার মধ্যে রেখে দিচ্ছি আর একই রকম প্রসেসে প্রত্যেকটা পনিরের এই রকম ভাঁজকেই আমি তৈরি করে নিচ্ছি। এবারে দেখুন আমি এই পনিরেরগুলো আমি কিভাবে গ্রেভির মাধ্যমে এটাকে আমি ভাজবো সেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রসেস। আর এখানে যে গ্রেভিটা আমি তৈরি করেছি সেটা কিন্তু অনেকটা বেশি পরিমাণ করেছি, আপনারা চাইলে এর থেকে কম পরিমাণ করতে পারেন। এবারে দেখুন এই যে গ্রেভিটা তৈরি হয়েছে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রাখার পর স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন কতটা পাতলা বা নরম আছে। এবারে দেখুন এগুলোকে ভাজার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। আর একটুখানি ছেড়ে দিয়ে যখন দেখবেন এটা অটোমেটিক ওপর দিকে ভেসে উঠছে তখনই বুঝতে পারবেন তেলের টেম্পারেচারটা পারফেক্ট আছে। এবারে দেখুন এখানে পাসিন্দাটা এইভাবে দিয়ে গ্রেভির মধ্যে দিয়ে ওপর থেকে একটু গ্রেভি দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে হাতে করে তুলে জাস্ট এখানে তিরিশ সেকেন্ড মতো ধরবেন, তাহলে এটা গ্রেভিটা এক্সট্রা গ্রেভিটা ঝরে যাবে। তারপরে দেখুন অল্প অল্প করে একটা একটা করে নিয়ে এরকম গরম তেলের মধ্যে এটাকে ছেড়ে দেবেন। আর এটা ছাড়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে তেলের টেম্পারেচারটা যেন একটু হাই হিট থাকে। আর এগুলো ছেড়ে দেওয়ার পর গ্যাসের টেম্পারেচারটা একটু কমিয়ে দেবেন, দিয়ে আস্তে আস্তে ভাজবেন। আর ভাজতে ভাজতে যখন দেখবেন এটা খুব বেশি লাল করার দরকার নেই, মিডিয়াম লাল হয়ে গেলেই এটাকে আপনারা ভেজে তুলে নেবেন। এরকম কালার এসে গেলেই আপনারা বুঝতে পারবেন যে পারফেক্ট রেডি। তবে এখানে খুব বেশি কালো করে দিলে এটা কিন্তু তেতো হয়ে যেতে পারে, তার জন্য এই রকমভাবে একটু হালকা করে ভেজে নেবেন। দেওয়ার পর আমি এটাকে একটা জায়গার মধ্যে তুলে নেব। তুলে নেওয়ার পর দেখুন এখানে আমি প্রত্যেকটা ব্যাচ আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। আমার এখানে দুটো ব্যাচ তৈরি হয়েছে, কারণ আমি এখানে আট পিস পনির পাসিন্দা তৈরি করেছি। এবারে দেখুন এখানে যে রসটা তৈরি করেছি রসটা কিন্তু এখানে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা রসের মধ্যেই এগুলোকে ভেজাতে হবে। খুব গরম রসের মধ্যে দিলে এই পাসিন্দার যে লেয়ারটা এটা কিন্তু খুব নরম হয়ে যেতে পারে, সেজন্য একটু মুচমুচে খাওয়ার জন্য এই ঠান্ডা রসের মধ্যে এটাকে একটু ভালো করে একটা একটা করে দিয়ে ডুবিয়ে নেবেন। আর ডুবিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, তিরিশ সেকেন্ডের মতো ওয়েট করলেই উল্টে পাল্টে দিলেই দেখবেন এই গ্রেভিটার মধ্যে খুব সুন্দরভাবে রসটা টেনে নেবে। তবে এখানে খুব বেশি রসটা টানাবেন না, তাহলে এই পাসিন্দাটা খেতে কিন্তু অনেকটা বেশি মিষ্টি হয়ে যেতে পারে, কারণ ভেতরে যেহেতু মিষ্টিটা দেওয়া আছে। এবারে দেখুন এখানে আমার ক্ষীর এক্সট্রা অনেকটা বেঁচে গেছে। এইগুলো দিয়ে আপনারা কি করবেন, এগুলোকে সাধারণত এইভাবে পাকিয়ে গুজিয়ার শেপ তৈরি করে নেবেন। গুজিয়ার শেপ তৈরি করে এটা কিন্তু বাড়িতে আপনারা অনেকদিন সংরক্ষণও করে রাখতে পারবেন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি যে প্রথমে গ্রেভিটা তৈরি করেছি পাসিন্দা তৈরির জন্য, ওই গ্রেভিটা কিন্তু একটু বেশি পরিমাণ হয়ে গেছে, কারণ এই বেশি পরিমাণ করে দেখালে আপনাদের বুঝতে সুবিধা হয়। এজন্য আপনারা এটাকে এক কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিয়ে রেডি করে নেবেন। আর কতটা বেকিং পাউডার দিয়েছি সেটা মেজারমেন্ট করে বার করে নিতে পারবেন। এবারে দেখুন আমি এখানে পনির পাসিন্দাগুলো সবগুলো ভেজে রস দিয়ে দেওয়ার পর একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি ভেতরে কত সুন্দর ক্ষীরের লেয়ারটা আর সাইডে পনিরগুলো আর ওপরের যে ভাজা অংশটা কত সুন্দর লাগছে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। এই পনিরের মিষ্টি পাসিন্দাটা আপনারা কোনো মিষ্টির দোকান থেকে খুঁজলেও এটা পাবেন না, একদম নতুন রেসিপি, বাড়িতে একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটা দেখার পর একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।